আসসালামু আলাইকুম দর্শক, দেখুন এই ঘড়িটি ডিজিট কাটা আছে, এই যে 5 ডিজিট কাটা তারিখের ঘরে। তো আমরা এটি এখন সমাধান করে দেখাবো কিভাবে সমাধান করা যায়। তো ঘড়িটি প্রথমে খুলে নিলাম, এখন কিন্তু মাদারবোর্ডটি খুলে নেব। এরপরে দেখতে হবে যে কোথায় সমস্যা পাই। তো দেখুন এখন মাদারবোর্ডটি আমরা খুলে নিলাম, মোটামুটি ফ্রেশ আছে মাদারবোর্ড। তো এখন আমরা কিন্তু দেখে নিচ্ছি যে কোনো লুজ কানেকশন আছে কিনা, কারণ হলো এই যে ডিজিট কাটা প্রবলেমগুলো কিন্তু বেশিরভাগই লুজ কানেকশনের জন্য হয়ে থাকে। তারপরে এলইডি লাইট কেটে গেলে এমন হয়, আর লাস্ট আইসি থেকে হতে পারে। তো দেখুন আমরা লুজ কানেকশন পেয়েছি। তো যে 5 ডিজিটটা কাটা ছিল তারিখের ঘরে, সেটা কিন্তু আমরা সেই 5 ডিজিটের লেগগুলো কিন্তু আমরা সুন্দর করে প্রিন্ট ঘষে ঘষে মানে প্রিন্টটা ঘষে নিচ্ছি। এখানে নতুন করে রিসোল্ডারিং করতে হবে। তো রিসোল্ডারিং করে দেখব আমরা এর সমস্যার সমাধান হয় কি না। তো রিসোল্ডারিং করে যদি সমস্যার সমাধান না হয় তাহলে কিন্তু আপনার আইসির সাথে যে 5 ডিজিটের লেগগুলো যে প্রিন্টে সংযুক্ত হয়েছে, প্রত্যেকটা প্রিন্ট ধরে ধরে কিন্তু মিটার দিয়ে মেপে দেখতে হবে যে প্রিন্টগুলো ঠিক আছে কিনা। যদি কোনো প্রিন্ট মিসিং থাকে সেটা তার যদি আপনারা তার দিয়ে টেনে জাম্পার করেও কিন্তু সমাধান করা যায়। আর যদি প্রিন্ট ঠিকঠাক থাকে তাহলে এলইডি লাইট কাটা থাকতে পারে, তখন কিন্তু ওই এলইডি লাইট চেক করে চেঞ্জ করে দিতে হবে। তাতেও না হলে কিন্তু আইসি খারাপ, আইসি পরিবর্তন করতে হবে। তো আমরা এখন কিন্তু রিসোল্ডারিং করে নিচ্ছি। তো বন্ধুরা, সময়ের অভাবে আপনাদের ঠিকমতো কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও দিতে পারি না, সবসময় ব্যস্ত থাকি, এজন্য আস্তে আস্তে চেষ্টা করতেছি। তো দয়া করে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এরকম টেকনিক্যাল রিলেটেড ভিডিও সবসময় পাবেন আপনারা। সামনে আরও অনেক ভালো ভালো ভিডিও আসবে, যেটা সময়ের অভাবে কিন্তু ভিডিও বানাতে পারছি না। তো সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমরা চেক করব, দেখুন আমাদের কিন্তু 5 ডিজিটটা কিন্তু চলে আসছে। এখানে যে ডিজিট কাটা ছিল সেটা কিন্তু ঠিক হয়ে গেছে। তো এভাবে আপনারা একটি ডিজিটাল ক্লক কিন্তু অতি সহজে ডিজিট কাটা প্রবলেম নিজেরাই সলিউশন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী।